জি বাংলার নতুন সিরিয়াল আনন্দির জন্য শেষ হচ্ছে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক কে প্রথম কাছে এসেছি। সত্যি ভাবতে অবাক লাগলেও এটাই সত্য। আনন্দীকে জায়গা করে দিতে মাত্র 4 মাসেই বন্ধ হয়ে যাচ্ছে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক কে প্রথম কাছে এসেছি। এই সিরিয়াল আসার পর থেকে ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠলেও সন্ধে 6:30 স্লটে গীতা এলএলবি ধারাবাহিকটির সাথে কিছুতেই পেরে উঠছিল না। টিআরপি একটা সীমিত সংখ্যাতেই আটকে ছিল। তাই চ্যানেল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় শেষ করে দেবে কে প্রথম কাছে এসেছে ধারাবাহিকটি। যদিও প্রথমে জানা যাচ্ছিল যে আনন্দি অমর সঙ্গী বা কাজল নদীর জলে এই ধারাবাহিকের মতো দুপুরবেলা আসতে চলেছে, কিন্তু চ্যানেল কর্তৃপক্ষ এবং প্রোডাকশন হাউসের মনোমালিন্য থাকায় তা শেষ পর্যন্ত সন্ধ্যে 6:30 স্লটে আসবে জানা যায়। এবং এই মুহূর্তে জানা যাচ্ছে যে আগামী 23শে সেপ্টেম্বর থেকে সন্ধ্যে 6:30 স্লটে দেখা যাবে আনন্দি সিরিয়াল। অনেকেই ইতিমধ্যে জানিয়েছেন যে তারা মিস করবেন কে প্রথম কাছে এসেছি এই ধারাবাহিকটিতে। ছোট্ট মিহির চরিত্রে বাচ্চাটিকেও অনেকেই মিস করবে বলে নেট দুনিয়ায় জানিয়েছেন। আপনাদের কি মত কমেন্ট করে জানাবেন। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।